ভবিষ্যতের ব্যাপার, ভবিষ্যতে কে কি করবে, কোন দল করবে, কারা দলে আসবে, বিজেপিতে কি হবে, সে তো কালকো কৃষ্ণা দেখা হে। যখন হবে তখন এ নিয়ে আপনি আমার ইন্টারভিউ নেবেন। এখন তো এগুলো ভেবে কোনো লাভ নেই। এখন আমি এগুলো কিছু জানিই না, মানে একেবারে যাকে বলে লেম্যান। এখন নতুন দলের কথাও কেউ বলেনি আমার কাছে, বিজেপিতে আবার সক্রিয় হওয়ার কথাও আমাকে কেউ বলেনি। তাই যখন এগুলো নিয়ে কথাবার্তা চলবে দুটোই, তখন ভাবা যাবে। এখন এগুলো ভেবে তো কোনো লাভ নেই।
দল
দল পরিবর্তনের কথা তো বলছিও না আমি। দল কেন পরিবর্তন করতে যাব? দল পরিবর্তন করার কোনো সম্ভাবনাও নেই। কিন্তু ভবিষ্যতে কি হবে, কালকো কৃষ্ণা দেখা, আমি সবসময় বলি। কি তার আইডিওলজি থেকে সরে গেছে? আমি সেদিনই বিজেপি ছেড়ে দেবো যেদিন বিজেপি তার আইডিওলজি থেকে সরে যাবে। এটা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই। অন্য কোন দল কোন আইডিওলজি আনলো না আনলো, আমাকে কি দায়িত্ব পদ দিল না দিল, এটা অপাঙ্ক্তেয়। বিজেপি ছাড়ার সেদিনই প্রশ্ন আসবে যেদিন আমার মনে হবে বিজেপি পার্টি তার আইডিওলজি থেকে সরে গেছে। কাজে অন্য কোনো দল হলো না হলো সেটা তো পরের প্রশ্ন। বিজেপি তো তার আইডিওলজি থেকে সরেনি। এই সরকারের আমলে তো রাম মন্দির হয়েছে, এই সরকারের আমলে তো 370 ধারার অবলুপ্তি ঘটেছে। কাজেই বিজেপি পার্টি যখন তার আইডিওলজিকে ধরে রেখেছে, তখন অন্য দলের প্রশ্ন এখন আসছে কোথা থেকে? কাজেই ভবিষ্যতে যদি কখনো মনে হয় যে বিজেপি তার আইডিওলজি ছেড়ে দিল, তখন এগুলো ভাবা যাবে। এখন তো ভেবে কোনো লাভ নেই। তাই জন্য যতদিন বিজেপি তার আইডিওলজিতে আছে, আমিও ভারতীয় জনতা পার্টিতে আছি। সে পার্টি আমাকে দায়িত্ব দিক না দিক, সক্রিয় করুক সক্রিয় না করুক, যখন বলবে ওনার কাজ আছে। আমরা তো কোনোদিনও এটা ভেবে আসিনি যে আমি পার্টির প্রেসিডেন্ট হবো, পার্টির জেনারেল সেক্রেটারি হবো, এমপি হবো, এমএলএ হবো। আইডিওলজির কারণে এসেছি। আইডিওলজিতে বিজেপি যতদিন স্টিক থাকবে ততদিন এই দলে আমি থাকবো। যেদিন আমার মনে হবে যে বিজেপি আইডিওলজি থেকে ডেভিয়েট করে গেছে, তার হিন্দুত্বের আইডিওলজি হোক বা তার যে দেশ তৈরির যে আইডিওলজি তার থেকে সে সরে গেছে, সেদিন এ দল করবো না। তাতে অন্য কোনো দল নতুন তৈরি হোক আর না তৈরি হোক।